Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 8 থেকে chapter 22 page number 219 video part number আজকে 4 করব। আজকে আমরা কষে দেখি 22 করব। এক নম্বর অঙ্ক দেখো কি বলেছে, একটি সরলরেখা এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু জেড দিয়ে কতগুলি সরল রেখাংশ আঁকতে পারবো দেখি, যারা এক্স ওয়াই এর সমান্তরাল। তাহলে এখানে বহিস্থ বিন্দু জেড অর্থাৎ বাইরের বিন্দু হচ্ছে জেড। প্রথমে আমরা কি করব, এক্স ওয়াই একটি সরলরেখা অঙ্কন করব। স্কেল বসিয়ে আমরা এভাবে একটা দাগ টানব। যেহেতু এটি একটি সরল রেখা, তাহলে আমরা ইচ্ছে করলে কিন্তু আরও টানতে পারতাম। তাহলে আমরা তীর চিহ্ন দিয়ে এখানে একটি বিন্দু, সেটার নাম এক্স দেব, আর এখানে একটি বিন্দু নিয়ে এটার নাম দেব আমরা ওয়াই। এবার বলেছে দেখো এক্স ওয়াই এর বহিস্থ বিন্দু হচ্ছে জেড, মানে বাইরের বিন্দু। তাহলে এখানে বাইরের একটি বিন্দু নেব, এটা নাম দেব আমরা জেড, এখানে কোথাও দেব জেড। এরপরে কি করব আমরা, বলছে এই জেড দিয়ে কতগুলি সরলরেখা আঁকতে পারবো দেখি যারা এক্স ওয়াই এর সমান্তরাল। বলছে যারা এক্স ওয়াই এর সমান্তরাল। সমান্তরাল অঙ্কন করতে গেলে আমরা কি করব, যে এক্স ওয়াই এর যে কোনো এক জায়গায় আমরা একটি বিন্দু নেব। আমি এখানে বিন্দুটা নিলাম, সেই বিন্দুটার নাম দিলাম আমি পি বিন্দু। এবার কি করব, এই জেড পি বিন্দুটি আমরা স্কেলের সাহায্যে যুক্ত করে নেব। এটাকে আমরা যুক্ত করব। যুক্ত করার পর আমরা কম্পাসের সাহায্যে দেখো এই পি বিন্দুতে কম্পাস রেখে আমরা যে কোনো মাপ নেব। এই পেন্সিল আর কম্পাসের মধ্যে যে কোনো মাপ তোমরা তোমাদের ইচ্ছে মতো নেবে। নেওয়ার পরে এখানে আমরা বসাবো, পি বিন্দুতে বসিয়ে আমরা এভাবে একটি চাপ নেব, অর্থাৎ কোণ আঁকবো। ঠিক এই মাপ নিয়ে, যেই মাপটা নিয়েছি ঠিক এই মাপ নিয়ে আমি জেড বিন্দুতে বসিয়ে ঠিক এর বিপরীত পাশে আমরা একটি ঠিক একইভাবে কোণ আঁকবো এভাবে।
এই কোণ আঁকার পর যে চাপটা দিলাম বা কোণটা আঁকলাম, এখানে ছেদ করলো আর এখানে ছেদ করেছে, তাহলে এটার মাপ নেব। এর মাপ নিয়ে ঠিক আমরা এখানেই বসাবো। এই দাগটা যেখানে ছেদ করেছে এখানে করেছে, ঠিক এখান থেকে আমরা এটাকে যুক্ত করব, মানে কেটে নেব। কাটার পর এই যে বিন্দুটা পাবো, এই বিন্দুটার নাম আমরা, এই বিন্দুটার নাম তো জেড, এটাকে আমরা টি দিই। এবার টি আর জেড বিন্দু আছে, সেটাকে আমরা যুক্ত করব। যুক্ত করলাম, করার পর এটা যদি আমরা নাম দিই, এটা ধরে নাও এম আর এটা ধরে নাও আমার এন, এই দিকটা আমি এন দিলাম, বা এদিকে এম এদিকে এন দিতাম, একই হতো। তাহলে এই দুটো সরলরেখা কি সমান্তরাল। এই টানার ফলে দেখো এখানে এক জোড়া আমরা একান্তর কোণ পাবো। যেমন এখানে কোণ যদি আমরা এটা দেখি টি জেড পি, দেখো টি জেড পি, অর্থাৎ এই কোণটার কথা বলছে। তাই লিখব যে এখন কোণ টি জেড পি আর এই কোণটা দেখো, এই কোণটা, সেই কোণটা কি করে লিখবো আমরা জেড পি ওয়াই, কোণ জেড পি ওয়াই, দুটো কোণই কিন্তু সমান। কেন? যেহেতু এই দুটো সমান্তরাল সরলরেখা আর এটা যেহেতু ছেদক, যদি ছেদক হয়ে থাকে তাহলে দেখো এই ছেদকের একদিকে একটি কোণ, এই ছেদকের ঠিক উল্টো দিকে আরেকটি কোণ, তাহলে এদেরকে বলা হয় একান্তর কোণ। লিখব কিন্তু এরা একান্তর কোণ, একান্তর কোণ। তাহলে সুতরাং এক্স ওয়াই, সুতরাং আমরা কি লিখতে পারি যে এক্স ওয়াই আর এম এন ও এম এন সরলরেখা পরস্পর পরস্পর সমান্তরাল, অর্থাৎ আমরা যদি সংকেত দিয়ে বোঝাতে চাই তাহলে এভাবে লিখব যে এক্স ওয়াই, এই যে দুটো দাগ দিলাম এটাকে বলবো সমান্তরাল। কার সাথে সমান্তরাল? এম এন এর সাথে, এম এন এর সাথে সমান্তরাল। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং এক্স ওয়াই, যদি এত কিছু লেখার প্রয়োজন নেই, শুধু অঙ্কনের প্রয়োজন, আমি তবুও লিখে দিচ্ছি এক্স ওয়াই নির্দিষ্ট সরল রেখার বহিস্থ বিন্দু, সেটার নাম কি? জেড দিয়ে এক্স ওয়াই এর সমান্তরাল, এক্স ওয়াই সরল রেখার সমান্তরাল সরল রেখা, সেটা কি এঁকেছি আমরা? এম এন, তাই লিখব এম এন আঁকলাম। ওকে, কিন্তু এখানে বলেছে যে আমরা কতগুলি সরলরেখাংশ আঁকতে পারি, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা একটি সরলরেখা অঙ্কন করতে পারি। তাহলে আমরা লিখব যে সুতরাং জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই, এই যে দেখো জেড বিন্দু দিয়ে এক্স ওয়াই সমান্তরাল করে একটি সরলরেখা আঁকা যায়। দুটো আঁকা যাবে না। কেন? কেন সমান্তরাল হতে গেলে আমাদের একান্তর কোণ পেতে হবে। এই যে দেখো একান্তর কোণ পেতে হবে, এখানে যে লিখেছি এই যে একান্তর কোণ, তার জন্য এই কোণটা এই কোণটা একান্তর কোণ, আর কি করে যাবে? আর তো সম্ভব নয়।
তাই না? আমরা যদি এভাবে দাগটা দিতাম তাহলে কিন্তু একান্তর কোণই হবে না। তার জন্য সমান্তরাল সরলরেখা হতে গেলে আমার একান্তর কোণের প্রয়োজন। এই জন্য আমি সরলরেখাটাকে এভাবেই টানতে পারি না বা এভাবে টানতে পারি না, আমাকে এভাবেই টানতে হবে, মানে এর সমান করেই টানতে হবে, মানে এদের যে দূরত্ব সেটা সবসময় সমান থাকবে। যেমন রেল লাইনের গল্পটা আমরা পড়েছিলাম শুরুর দিকে, যে রেল লাইন কিন্তু এঁকে বেঁকে থাকে, এরকমভাবে থাকে, কিন্তু দেখবে রেল লাইনের যে দূরত্বটা, মানে দুটো রেলের যে লাইন আছে সেটা কিন্তু কখনোই আলাদা থাকে না, মানে যেমনভাবেই থাক না কেন তাদের দূরত্ব সব সময় সমান থাকে। এখানে শুধু আমার ছবিটারই প্রয়োজন ছিল, আর বাকিটুকু কিন্তু আমি আমার মতো করে লিখে দিলাম। তোমরা এটা লিখতেও পারো, নাও লিখতে পারো, কিন্তু আমাদের যেহেতু অঙ্কন, আমরা ছবিটা অঙ্কন করতে শিখব। আর যেহেতু কতগুলি বলেছে তাহলে এই লাইনটা আমরা সাধারণত লিখতে পারি যে হ্যাঁ একটি সরলরেখা আঁকা যাবে। তার কারণ হচ্ছে যে এখানে একটি একান্তর কোণ আমরা পাচ্ছি, এক জোড়া একান্তর কোণ। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার 5-এ আমরা দুই দাগের অঙ্কটা করব।